আসসালামু আলাইকুম। Bangladesh bank Central Bank of Bangladesh প্রধান কার্যালয়ে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আপনারা সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত সকল তথ্য জানতে পারবেন। তো এখানে ব্যাংক কমিটির তত্ত্বাবধানে নয়টি ব্যাংক ও দুইটি আর্থিক প্রতিষ্ঠানের সমন্বিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিম্নবর্ণিত শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে বাংলাদেশের নাগরিকদের নিকট অনলাইনে আহ্বান করার জন্য জানানো হচ্ছে। এখানে আবেদনের লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও আবেদন করতে পারবেন। তো চলুন বিস্তারিত শুরু করা যাক। প্রথমে রয়েছে পদের নাম সিনিয়র অফিসার সাধারণ। এক্ষেত্রে জব আইডি নাম্বার পঁচিশ একশো পাঁচ, যা আবেদনের ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। এখানে পদ সংখ্যা রয়েছে মোট এক হাজার সতেরোটি। এক্ষেত্রে সোনালী ব্যাংক পিএলসিতে একশো আঠারোটি, অগ্রণী ব্যাংক পিএলসিতে দুইশোটি, রূপালী ব্যাংক পিএলসিতে পঁচাত্তরটি এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসিতে একুশটি, বাংলাদেশ কৃষি ব্যাংকে তিনশো অষ্টানব্বইটি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে ছয়টি, কর্মসংস্থান ব্যাংকে আঠারোটি, প্রবাসী কল্যাণ ব্যাংকে সাঁইত্রিশটি এবং পল্লী সঞ্চয় ব্যাংকে একশো চোদ্দোটি এবং বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে পনেরোটি এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশে পনেরোটি। তো এখানে এখানে পদটা মূলত সুন্দরভাবে বিশ্লেষণ করে দেওয়া রয়েছে যে কোথায় কত পদে এখানে লোক নেওয়া হবে এবং মোট পদ সংখ্যা হয়েছে এক হাজার সতেরোটি। এক্ষেত্রে বেতন স্কেল হচ্ছে আপনাদের যেই দেওয়া হয় দু হাজার পঁচিশ সালের থেকে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা পর্যন্ত। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার যেগুলো দরকার সেগুলো তো দেওয়াই রয়েছে, যেমন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কোনো স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকতে হবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান এবং তদূর্ব পর্যায়ে পরীক্ষা সময় ন্যূনতম দুইটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। সহ এখানে একটি ছকও তারা দিয়ে দিয়েছে যে কিভাবে আপনারা এরমভাবে আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা ছকটি সুন্দরভাবে দিয়ে দেখে নেবেন। তো এছাড়াও বয়স রয়েছে একুশ থেকে বত্রিশ বছর পর্যন্ত এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে দশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত। আবেদন ফি হচ্ছে দুইশো টাকা। আবেদন পদ্ধতি অর্থাৎ অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। এছাড়াও এখানে বেশ কিছু আপনাদের কি কি কাগজপত্র, ছবি কি কি লাগবে সব কিছু এখানে বিস্তারিত লিখে দেওয়া রয়েছে। আপনারা ভিডিওর মাধ্যমে সেটি দেখে নেবেন এবং এদের ওয়েবসাইটটি চাইলে আপনারা ওয়েবসাইট থেকেও ঘুরে আসতে পারেন এবং আবেদনের লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকেও আবেদন করে ফেলবেন। তো সবাই দ্রুত আবেদন করে ফেলেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।